প্রিয় দর্শক, আজ আমি আপনাদের একটি দারুণ জিনিস দেখাবো, আর সেটি হচ্ছে একই দেয়ালে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং শিখদের প্রার্থনালয়। অর্থাৎ একটি দেয়ালকে জুড়েই এই প্রার্থনালয়গুলো তৈরি করা হয়েছে। আর এটির অবস্থান ভারতের কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরের নারায়ণ হসপিটালের সামনে। নারায়ণ হসপিটালের মূল ভবনের সামনেই এই প্রার্থনালয়গুলো অবস্থিত। ব্যাঙ্গালোরের চিকিৎসাজনিত কারণে আসা হয়েছিল। আর যেহেতু আমি ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে বিভিন্ন তথ্যচিত্র তৈরি করি, সেই সুবাদে আমার বন্ধুবর টারজান বলল যে ব্যাঙ্গালোরের এই জায়গাটি তুমি দেখে এসো। আমরা যে সময়টা এখানে উপস্থিত হয়েছিলাম তখন এটা হচ্ছে আসরের নামাজের সময় গিয়েছিল। যথারীতি নামাজ পড়ার জন্য আমরা এখানে ঢুকলাম। প্রথমেই প্রবেশ মুখে দেখলাম যে একটা মন্দির, এখানে হিন্দুরা এসে তাদের পূজা অর্চনা করছে। এরপরে একটা দিকে হচ্ছে একটা শিখদের প্রার্থনালয়, এরপরে হচ্ছে একটা মসজিদ, এবং মসজিদের পরে হচ্ছে খ্রিস্টানদের একটা ছোট্ট গির্জার মতো করে রাখা হয়েছে প্রার্থনার জন্য। আসলে পুরো বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। এত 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 সুন্দর লেগেছে বিষয়টা যে একই জায়গায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান আর শিখদের প্রার্থনালয়, মানে এটা ধর্ম নিরপেক্ষতার একটা বড় উদাহরণ। আমার কাছে পুরো বিষয়টা অসাধারণ লেগেছে। অল্প একটু জায়গা, সর্বোচ্চ জায়গাটা হবে দুই আড়াই হাজার স্কোয়ার ফিট। এই দুই আড়াই হাজার স্কোয়ার ফিটের মধ্যেই মন্দির, মসজিদ, গির্জা এবং শিখদের যে প্রার্থনালয় সেটা তৈরি করা হয়েছে এবং এখানে মানুষজন তাদের প্রার্থনা সারছে। আমাদের বন্ধু আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ছি, এক ধরনের তৃপ্তি বোধ করেছি এবং ভ্রাতৃত্বের একটা অসাধারণ উদাহরণ এটা বলা যেতে পারে। খবর নিয়ে জানলাম নারায়ণ হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডাক্তার দেবী শেঠির পরিকল্পনায় এটি তৈরি করা হয়েছে। এই জায়গাটায় আসার পরে আমার কাছে মনে হলো যে মানুষের চিন্তা কত সমৃদ্ধশালী এবং কতটুকু প্রগতিশীল হলে মানুষ এ ধরনের স্থাপনা সৃষ্টি করতে পারে। এই জায়গাটি দেখার পরে ধর্মীয় ভ্রাতৃত্বের একটা বড় উদাহরণ আমি পেলাম। এ যাবৎ ভারতে দেখা সবচেয়ে সুন্দর জিনিসটা আমি আপনাদের জন্য ভিডিও করে এনেছি। অর্থাৎ একই জায়গায় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টানদের উপাসনালয়, পুরো বিষয়টা আমার কাছে এত চমকপ্রদ লেগেছে যে আমি আপনাদেরকে মানে ভাষায় বোঝাতে পারছি না। ধর্মনিরপেক্ষতা এবং ধর্মীয় ভ্রাতৃত্বের যেই অনন্য উদাহরণ এটি আমি পেলাম এই ব্যাঙ্গালোরের নারায়ণ হসপিটালের ডাক্তার দেবী শেঠি নির্মিত এই প্রার্থনালয়গুলো থেকে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও ধারণ করে নিয়ে এসেছি।
আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর কখনো যদি ব্যাঙ্গালোরের এই জায়গাটিতে যাওয়ার সুযোগ আপনাদের হয়, অবশ্যই এটি দেখে যাবেন, আপনাদের ভালো লাগবে।
প্রিয় দর্শক, ভ্রাতৃত্বের এই অপরূপ বন্ধন এই ব্যাঙ্গালোরের নারায়ণ হসপিটালের সামনে। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।